হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গর্ভাবস্থায় ক্যালসিয়াম এবং আয়রন ট্যাবলেট কতটা জরুরি। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো শুরু করা যাক। ক্যালসিয়াম এবং আয়রন দুটোই শরীরের জন্য অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান। ক্যালসিয়াম হাড় ও দাঁত মজবুত করে এবং আয়রন শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন পরিবহনে সাহায্য করে। তাই এই দুটো উপাদানের অভাব হলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। এই কারণে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ক্যালসিয়াম এবং আয়রন ট্যাবলেট গ্রহণ করা জরুরি। ক্যালসিয়াম ও আয়রন ট্যাবলেট কেন খাবেন? হাড় ও দাঁতের গঠন। ক্যালসিয়াম হাড় ও দাঁতের গঠনে প্রধান ভূমিকা পালন করে। শরীরে পর্যাপ্ত ক্যালসিয়াম না থাকলে হাড় দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, হাড়ের রোগ হওয়ার ঝুঁকি বাড়ে। রক্তে অক্সিজেন সরবরাহ। আয়রন শরীরের হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, যা ফুসফুস থেকে শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন পরিবহনে সহায়তা করে। আয়রনের অভাবে অ্যানিমিয়া, রক্তস্বল্পতা হতে পারে, যার ফলে ক্লান্তি, দুর্বলতা, শ্বাসকষ্ট ইত্যাদি দেখা দিতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ক্যালসিয়াম ও আয়রন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। এই দুটি উপাদান শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে, যা বিভিন্ন রোগ জীবাণু থেকে শরীরে রক্ষা করতে সাহায্য করে। শারীরিক বৃদ্ধি ও বিকাশ। ক্যালসিয়াম ও আয়রন শিশুদের শারীরিক বৃদ্ধি ও বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যান্য শারীরিক কার্যাবলী। ক্যালসিয়াম স্নায়ু এবং পেশি ফাংশনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আয়রন শরীরের বিপাকক্রিয়া, হরমোন উপাদান এবং অন্যান্য শারীরিক কার্যাবলীকেও সহায়তা করে। ক্যালসিয়াম এবং আয়রনের অভাব হলে শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই শরীরে এই দুইটি উপাদানের অভাব পূরণে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বাড়িয়ে দেয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।